নজর রাখবো পরবর্তী সংবাদে। ঝাড়খণ্ডে আজকে দিনভর চলল হেমন্ত সোরেনের শপথ গ্রহণ। যে শপথ গ্রহণে আজকে উপস্থিত ছিলেন ইন্ডি জোটের সমস্ত নেতৃত্বরা, যার মধ্যে উপস্থিত ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এখনো পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী তিনি ঝাড়খণ্ডেই রয়েছেন, তিনি রাঁচিতেই রয়েছেন, তিনি এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে ফেরেননি। কিন্তু সেই মুহূর্তে তিনি যখন ঝাড়খণ্ডে অবস্থান করছেন, সেদিকে পশ্চিমবঙ্গের দিকে যদি তাকায় তার ঠিক উল্টো প্রান্তে তখন দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ থেকে সমস্ত আলু রপ্তানি বন্ধ করলো বঙ্গের সরকার। সমস্ত যে জাতীয় সড়কগুলো রয়েছে, যে এনএইচ গুলো রয়েছে, সেই এনএইচ এ আলু যাতে রপ্তানি না হয় তার জন্য পুলিশ পোস্টিং করা হয়েছে প্রত্যেকটা ট্রাফিক পয়েন্টে, প্রত্যেকটা ট্রাক, প্রত্যেকটা লরিকে চালানো হচ্ছে তল্লাশি। কোনো রকম ভাবে ঝাড়খণ্ডে যাতে আলু না যায়, আলু যাতে না দেওয়া হয়। শুধু ঝাড়খণ্ড নয়, প্রশ্নটা হচ্ছে এখানেই আর কোন কোন জায়গাকে নিষিদ্ধ করা হলো? উত্তর পূর্ব আসছে সেই তালিকাতে। উত্তর পূর্বের অসম, অসমে আসছে না আলু, আসবে না আলু। বাংলার যে সিদ্ধান্তের কথা এই মুহূর্তে জানা গেছে, সমস্ত ট্রাককে আটকে দেওয়া হচ্ছে। আর অসমে যদি আলু না প্রবেশ করে তাহলে tripura কিভাবে আসবে tripura য়? কারণ tripura য় আসতে গেলে যে মূল সড়ক, সড়ক পথে যদি tripura য় আলু নিয়ে আসতে হয় তাহলে এক এবং একমাত্র ভরসা হচ্ছে অসম পার করে চুরাইবাড়ি চেকপোস্ট দিয়ে tripura য় প্রবেশ করতে হবে আলু। কিন্তু সেই অসমেই ঢুকছে না আলু, তাহলে আগামী দিনে রাজ্যে কি ফের বাড়বে আলুর দাম? বাংলার সরকার এই মুহূর্তে আলু রপ্তানি বন্ধ করে দিল। ঝাড়খণ্ড থেকে শুরু করে উত্তর পূর্ব সমস্ত জায়গাতে আলু রপ্তানি একেবারে নিষিদ্ধ। ব্যবসায়ীরা কি বলছেন এই খবর শোনার পর? চলুন ট্রাক চালকের বক্তব্য শোনাবো। তিনি আলু পাচা আলু রপ্তানি করার সময় তিনি কোন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, কি বক্তব্য শোনাবো।
आलू का रोक लगा दिया वहाँ, इसीलिए रुके बॉर्डर में, नहीं जा रहा है।
कहाँ? क्यों?
बोल रहा बंद हो गया, राज्य सरकार बंद कर दिया है आलू, तो झारखंड नहीं जाएगा, यही बात।
कहाँ से लेके आ रहे थे
लेके आ रहे मेमारी से धनबाद।
और कहाँ जाना है? अब ये आलू को लेकर के आप फिर आप लोग कहाँ जाइएगा?
अब बोल रहा है रिटर्न लेके जाओ जहां से लाए हो वहां, तब वहां जाना पड़ेगा।
रिटर्न होगा क्या होगा?
अब रिटर्न होगा, पार्टी से बात होगा, भाड़ा देगा, रिटर्न जाएगा।
लॉस हो रहा है आप लोगों को?
बहुत लॉस हो रहा, रात से खड़ा है, बिना बताए ऐसा कर दिया, तो खड़ा है तो लॉस तो होगा ही। अब फिर रिटर्न जाएगा, भाड़ा देगा कि नहीं देगा, यही सब बात, परेशानी तो है ही।
क्या?
চালকের বক্তব্য শুনলেন। ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আলু কোনো রকম ভাবে রপ্তানি করা যাবে না, পুলিশের এই সিদ্ধান্ত। একেবারে সরাসরি চলে যাবো নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে। অঙ্কিতা, রাজ্যে কি তাহলে ফের আলুর দাম বাড়ছে? এভাবে যদি আলু রপ্তানি বন্ধ হয়ে যায় রাজ্যের আগামী দিনের পরিস্থিতি কি হবে?
একদমই দেখো, রাজ্যের বিষয়টাতে আমি আসবো, কিন্তু তারই আগে দেখো এখন থেকে বা এই মুহূর্তে আমরা এই খবরটি নিয়ে আলোচনা করছি তার থেকে ঠিক এক থেকে দেড় ঘন্টা আগে ঝাড়খণ্ডে যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে দেখা গেছে যে সেখানে উপস্থিত ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাহুল গান্ধী, একাধিক নেতৃত্বরা, এবং প্রধান অতিথি হিসেবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেও একেবারে প্রথম সারিতে দেখা গেছে। আর ঝাড়খন্ডে হেমন্ত সোরেনের শপথ গ্রহণ অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ইন্ডি জোটের সমস্ত প্রথম সারির নেতৃত্বরা উপস্থিত থেকে আবারও যেন ইন্ডি জোটের একটা বার্তা দিতে চাইলেন সকলের সামনে। অন্যদিকে ইন্ডি জোটের প্রত্যেকে যে এখনো একত্রিত রয়েছে, তাদের মধ্যে যে কোনো ফাটল ধরেনি, তাদের বন্ধুত্বে যে কোনো ধরনের চির ধরেনি, তার যেন একটা উদাহরণ আজ দেখা গেছে ঝাড়খন্ডে। কিন্তু তার পরোক্ষে যদি আমাকে দেখতে হয় বাংলার দিকে, আজই যে খবর, একদিকে যে ঝাড়খন্ডে একেবারে প্রধান অতিথি হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন, সেই ঝাড়খন্ডেই আজ মমতা আলু বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, ঠিক শুনছো, যে বন্ধুত্বের সম্পর্ক বাড়ানোর জন্য হেমন্ত সোরেন একেবারে প্রধান অতিথি হিসেবে মমতাকে নিমন্ত্রণ করেছেন সেই জায়গায়, অন্যদিকে কিন্তু মমতা একেবারে ঝাড়খন্ডে যেন আলু না যায় বা রাজ্যে যেন আলু স্টক থাকে তার জন্য কিন্তু ঝাড়খন্ডে যাওয়ার সমস্ত লরিকে আটকে দিয়েছে। তল্লাশি চলছে বিভিন্ন জায়গায়, পুলিশ আধিকারিকরা তল্লাশি চালাচ্ছে। তবে একদিকে দেখা গেছে মঞ্চে বন্ধুত্বের সম্পর্ক, অন্যদিকে দেখা গেছে যে বাণিজ্যের দিক থেকে কিন্তু মমতা আর বন্ধুত্বকে সামনে এগিয়ে রাখলেন না, সে বিষয়টা একটা স্পষ্ট হয়ে গেল। কারণ আমরা আগেই জানি বা এর আগেই মমতা বলেছে যে উত্তর পূর্বে কোনোভাবেই আলু দেওয়া হবে না, রাজ্যে স্টক কম রয়েছে বা পশ্চিমবঙ্গে আলুর দাম বৃদ্ধি পাওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলে দিয়েছে যে উত্তর পূর্বাঞ্চলে তিনি আলু দেবেন না। তবে এর পেছনে রাজনৈতিক সমীকরণ কি থাকতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঝাড়
বেশ, কিন্তু অঙ্কিতা, এখানেই প্রশ্ন যে অসমে যদি আলু না পাঠানো হয় তাহলে tripura তে খুব স্বাভাবিকভাবে আর এই পশ্চিমবঙ্গের আলু ঢুকছে না, তখন কি হবে?
একদমই দেখো রাজ্যে তো অবশ্যই তার প্রভাব পড়বে। এবং আমরা যখন আজ বাজারে যাই এবং যে পরিস্থিতি দেখতে পাই, এখনো পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গের আলু স্টক রয়েছে রাজ্যে, এবং যে স্টকের পরিমাণটা যদি বলতে হয় বা কতদিন যাবে তা যদি বলতে হয়, বাজার ব্যবসায়ীরা বলছে বা যারা পাইকারি ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু বলছে যতটুকু মজুত রয়েছে তা আগামী ছ দিন ছ দিন পর কিন্তু চিত্রটা ভয়ঙ্কর হয়ে যাবে। কারণ এতদিন পর্যন্ত যে গাড়ি রাজ্যে প্রবেশ করেছে অসম হয়ে, সেই গাড়িতে যতটুকু মাল স্টক করা সম্ভব ছিল তা দিয়ে কিন্তু আগামী পাঁচ থেকে ছ দিন রাজ্যে সরবরাহ করা সম্ভব হবে চাহিদা অনুযায়ী। কিন্তু ছ দিন পর যদি পরিস্থিতি স্বাভাবিক না হয়, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি সেই আলু রাজ্যের জন্য না দেয়, তবে কিন্তু রাজ্যের টান পড়বে এবং তাতে বাজারে প্রভাব পড়বে।
এই যে ছদিন অঙ্কিতা, ছদিন পর কি তাহলে ফের দাম বাড়তে পারে আলুর?
অবশ্যই দেখো আজ ব্যবসায়ীরা কিন্তু এই বিষয়টা একেবারে স্পষ্ট করে বলেছে, যদি স্টক কমে যায় বা বাজারে টান পড়ে তবে সেক্ষেত্রে কিন্তু দাম বাড়তে পারে, যে ছবি আমরা আজ থেকেই এক থেকে দেড় মাস আগে দেখেছিলাম।
ঠিক বেশ, ধন্যবাদ অঙ্কিতা তোমায় আমাদের সাথে নিউজ রুমে থাকার জন্য। অর্থাৎ বাংলা থেকে যেহেতু আলু রপ্তানি বন্ধ করা হলো এবং সেই জায়গাতে রাজ্যে এই মুহূর্তে স্টক রয়েছে মাত্র ছ দিনের, কিন্তু এই ছ দিন পর গোটা রাজ্যবাসীর আলুর চাহিদা মিটবে কিভাবে? তাহলে দাম বাড়বে নাকি অন্য কোনো উপায়? বিভিন্ন প্রশ্ন এই মুহূর্তে উকি মারছে। তবে আগামী দিনে যে বাজারে ফের একবার অগ্নিগর্ভ হতে চলেছে সে কথাই বলছে বিভিন্ন মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।